আমার একলা যেতে ভয় করে, চলো গুরু যাই দুইজন পারে। আমার একলা যেতে ভয় করে, চলো গুরু যাই দুইজন পারে। ভবে যেতে গুরু আসতে গুরু, যেতে গুরু গো, ভবে যেতে গুরু আসতে গুরু, গুরু আমার যা করে, চলো গুরু যাই দুইজন পারে। আমার একলা যেতে ভয় করে, চলো গুরু যাই দুইজন পারে। নমস্কার, এখন এই গানের বাজনাটাই দেখাবো। এটা একটা কাহারবা তালের একটা খুব সুন্দর একটা বাজনা, যার চলনটা একদম অন্যরকম। এটাই সব থেকে সহজ পদ্ধতি হলো এটা শেখার বাজনাটার। ধা না ধা নাক তিন তা না ধা নাক ধিন, বাজনাটা এই। ধা না ধা নাক তিন তা না ধা নাক ধিন, ধা না ধা নাক তিন তা না ধা নাক ধিন ধা। আগে এইরকম ভাবে মুখে বলে নিন। যারা প্রথম শিখছেন, আমার আমি যেমন ভাবে বলছি আপনারা বলুন এইভাবে। ধা না ধা নাক তিন তা না ধা নাক ধিন, ধা না ধা নাক তিন তা না ধা নাক ধিন, এরকম ভাবে কিন্তু বলতে হবে। এছাড়া কিন্তু এই যে যেমন তাল দিচ্ছি, তালটা সেইভাবেই কিন্তু আপনাদেরকে দিতে হবে। দেখুন, ধা না ধা নাক তিন তা না ধা নাক ধিন, ধা না ধা নাক তিন তা না ধা নাক ধিন, ধা না ধা নাক তিন তা না ধা নাক ধিন। এইবার এরকম দিলাম, এইবার আমি বাজাবো। দেখুন, ধা না ধা নাক তিন তা না ধা নাক ধিন, ধা না ধা নাক তিন তা না ধা নাক ধিন, ধা না ধা নাক তিন তা না ধা। আমি বাজনাটা ফিঙ্গারিং দেখাচ্ছি, আগে যেভাবে বলছি আপনারা সেইভাবে বলে নিন, মুখে মুখে বলুন, তাহলে সব থেকে সহজ এবং সুবিধাজনক হবে। ধা না ধা নাক তিন তা না ধা নাক ধিন, ধা না ধা নাক তিন না ধা নাক ধিন, ধা না ধা নাক তিন তা না ধা নাক ধিন। এরকম হলো, এরকম আমরা বলে নিলাম। এইবার ফিঙ্গারিংটা দেখাচ্ছি আমি, এর মধ্যে গানটা কিভাবে যাচ্ছে দেখুন। তিন তা না ধা নাক ধিন, ধা না ধা নাক তিন তা না ধা নাক ধিন, হুম ভবে যেতে গুরু আসতে গুরু, গুরু আমার যা করে, চলো গুরু যাই দুইজন পারে, আমার একলা যেতে ভয় করে, চলো গুরু যাই দুইজন পারে। তাহলে এটা কিভাবে হলো? ধা না ধা নাক তিন, বাজনাটা দেখুন ধা, এটা সবসময়ের জন্য এইটা, এইটা হচ্ছে। তাহলে কি হলো? ধা ধা আমরা কি করলাম, এটা আমরা কানি দিয়ে বাজাবো, তাহলে শুনতে ভালো লাগবে। এবার কানি মানে বুঝতে পেরেছেন, এইখানে ধা এইটা দেব আর এইটা যোগ কি হলো ধা, ধা না ধা, সব কিন্তু আমি কানিতে পাচ্ছি। ধা না ধা নাক তিনটা দেব, তিন, এইটা ধা না ধা নাক তিন, এই যে ধা না ধা নাক তিন। এবার তা, এটাই তা, এটাই না, তা না ধা নাক ধিন, এই হচ্ছে বাজনা। একই জায়গায় আমরা ফিঙ্গারিং করছি, দেখুন ধা না ধা নাক তিন তা না ধা নাক ধিন। ধিনের সময় এইটা আর এটা, একবার তিন হচ্ছে একবার ধিন, তিন মানে এইটা, ধিন মানে এইটা, ব্যাস এই হচ্ছে বাজনা। ধা না ধা নাক তিন তা না ধা নাক তিন, ধা না ধা নাক তিন তা না ধা নাক, ধা না ধা নাক তিন তা না ধা নাক তিন, এইটা হচ্ছে। পরের স্ট্যান্জা দেখুন, দেহ ছিল শ্মশান সমান, গুরু এসে মন্ত্র দিয়ে করলো ফুল বাগান। বাজনা কিন্তু চলছে সেই একই রকম, ভিতরে ভিতরে কিছু অলংকার প্রয়োগ করছি বা আমরা পিক আপ ঢোকাচ্ছি। যেমন দেহ ছিল শ্মশান সমান, এখানে কি দেহ ছিল শ্মশান সমান, এখানে কিন্তু একটা সোম আসছে, ওই জন্য তার আগে যেটুকু ওটুকু আমরা পিক আপ দিয়ে মেক আপ করলাম। আপনি যদি পিক আপ নাও দেন কোনো সমস্যা নেই। হ্যাঁ, যেমন দেখুন, দেহ ছিল শ্মশান সমান, এখানে পিক আপ কি দিলাম? তা তা। এবার যত আপনি যেমন বাদক হবেন আপনার পিক আপের স্টাইলও কিন্তু সেরকম হবে। যারা একদম নতুন তারা পিক আপ একদম যেটা সহজ সেইটা দেবেন, যারা একটু ভালো বাজান তারা তো জানেন কি দিতে হবে। এবার গানটাতে মূল বাজনা হচ্ছে যেটা দেখালাম এটাই, তার সঙ্গে গানটা শুনবেন, গানটা শুনে শুনে ওর ভিতরে কি কি বাজ বাজছে আরো সেইগুলো শুনে রাখবেন। প্র্যাকটিস তো করছেন, ওগুলো শোনা থাকলে ঢোকাতে পারবেন। যেমন আমি যখন বাজাচ্ছি, আমি এখন বাজাচ্ছি, আমি তো এই গানগুলো কোনোদিন শিখিনি, এগুলো শুনে শুনে হাত আমাকে বলে দেয় যে এই বাজনাটা এরকম হবে। আপনারা গানের সঙ্গে যুক্ত থাকুন, তাহলে শিখে যাবেন। এই যে বাজনাটা, এটা গোষ্ঠগোপাল দাসের অনেক গান আছে, যে গানের মধ্যে কিন্তু এই ঠেকাটাই কিন্তু যোগ করা আছে। আপনারা গানগুলো শুনবেন। আর এই যে ঠেকা, আমি প্রথম যেটা হাত হাত দিয়ে দিয়ে যেটা বললাম, ওইটা ওই ছন্দটাকে মনে রাখুন, তাহলে এইরকম একটা গান আসলে আপনারা বুঝতে পারবেন যে এটা এই বাজনাটাই হবে। প্র্যাকটিস করুন। আবার আসছি অন্যদিন, ততক্ষণের জন্য নমস্কার।